দাবি নাই। লেখক সানু খন্দকার। আবৃত্তি করছি আমি আনসার ভাই। দাবি নাই, এই স্বাধীনতা চাই না, আন্দোলনে নাই, মিছিলে স্লোগানে আর নয় দাবি আদায়। এবার শুধু একটু ঘুম, উদর শূন্য হোক। দাবি নাই, শুধু এইটুকু, স্বাভাবিক মৃত্যুর স্বাধীনতা চাই। রাজপথে রক্ত ঝরে পিচঢালা তপ্ত রোদে, বুলেটের আঘাতে অশান্তির ক্রোধে, মৃত্যুটা চায় মায়ের কোলে, মায়ের বুকে চাই একটু ঠাঁই। বায়ান্ন থেকে ঊনসত্তর এলো, চাওয়া পাওয়া ঐধৈর্যে একাত্তর, বাকশালতন্ত্র মন্ত্র সব ব্যর্থ। হতভাগা পঁচাত্তর, স্বপ্নের সাতই নভেম্বর, বেহুদা স্বৈরাচার আন্দোলন, নিখুঁত বৈষম্য চলছে চলবে। অনাচার অবিচার অত্যাচার গুম হত্যা অবিচার ব্যভিচার, নাগরিক দাবি ধূলিসাৎ, জাতি হতাশ। জাগরণের স্লোগান অহেতুক অযথা, মৃত্যু মানবতা প্রশ্নহীন, স্বার্থের দ্বন্দ্বে ভাইরাল, সারসংক্ষেপ কিছুই তো নাই। এবার স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি চায়। স্বাধীন দেশে নাগরিক পরাধীন। শিশুর লাশ বারান্দায় পড়ে আছে, নিষ্পাপ শিশুর মৃতদেহ কার্নিশে ঝুলে। কিশোর যুবা যুবতী মরছে সীমান্তে কৈফিয়তহীন আজ। আমরা কি কারো দাস? নীরব কান্না চলছে দেশ জুড়ে, শত কাদা ছোড়াছুড়ি। অদমের চাওয়া শুধু একটাই, শুধু একটাই, নীরবে মরতে চায়। দাবি নাই, এই স্বাধীনতা চায় না, আন্দোলনে নাই, মিছিলে স্লোগানে আর নয় দাবি আদায়। এবার শুধু একটু ঘুম, উদর শূন্য হোক। দাবি নাই, শুধু এইটুকু, স্বাভাবিক মৃত্যুর স্বাধীনতা চায়।